নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে কাঁঠাল দানার চচ্চড়ি। তো এখানে আমি কাঁঠাল দানাগুলো ভালো করে একটু থেতো করে নেবো। আর এই যে এগুলো দানা, এই খোসাগুলো আমি বাদ দিয়ে দেবো।
একটা ছাড়ি দিলাম।
কাঁঠাল দানাগুলোর খোসাগুলো উপরে যে, সেগুলো আমি আগে বাদ দিয়ে দেবো হাতে করে। তারপর আমি থেতো করে নেবো, হামাদস্তি করে থেতো করে নেবো। এইভাবে আমি থেতো করে নেবো। এর সঙ্গে কিছু সবজিও অ্যাড করব, সেগুলো আপনাদেরকে আমি রান্নার সময় দেখাবো। বাদ বাকি যেগুলো কাঁঠাল দানা আছে সেগুলো থেতো করে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো। কাঁঠাল দানাগুলো এভাবে থেতো করে নিয়েছি হামাদস্তি দিয়ে। তো চলুন তাহলে রান্নাটা তাহলে শুরু করা যাক। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। আলুগুলো দিয়ে দিলাম। কি কি সবজি নিয়েছি সেটা আপনাদেরকে আমি বলবো। প্রথমে আমি আলুটা দিলাম। এইখানে আলুটা ভাজা হতে হতে আমি এইদিকে কাঁঠাল দানাগুলো প্রেসারের মধ্যে দিয়ে দিলাম। কেন কাঁঠাল দানা সেদ্ধ হতে দেরি হয়, সেই জন্যই আমি আগে সিটিটা নিয়ে দিয়ে দেবো। সিটি দিয়ে তারপরে আপনাদেরকে খুলে দেখাবো। কাঁঠাল দানাগুলো আমি 5টা সিটি দেবো, তারপর খুলে দেখব। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কাঁঠাল দানা চচ্চড়িতে আমি নিয়েছি আলু দিলাম প্রথমেই, তারপরে দিলাম ঝিঙে, পটল, খোঁপা। এই সবজিগুলো একবারই আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। আর এখানে বেগুন নিয়েছি, পেঁয়াজ কুচোনাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা একটু ভেজে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে এগুলো প্রেসারের মধ্যে দেবো, দিয়ে সিটি মেরে নেবো। কাঁঠাল দানা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো।
নুন দিলাম। সবজিগুলো দেওয়ার পর আমি 3টে সিটি দেবো, তারপরে খুলে দেখব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে এবারে বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনগুলো পরেই দিলাম কেন যাতে না ঘেঁটে যায়। এটা আমি একটা সিটি দিয়ে নেবো। বেগুনটা আমি একটা সিটি দেবো, তারপরে খুলবো, দেখবো সব কিছু কতটা কি সেদ্ধটা হয়েছে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সবজির সঙ্গে যে বেগুনটা সেদ্ধ করতে দিয়েছিলাম, তো গ্যাসটা অফ করে দিলাম। 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়নটা ভালো করে আমি ভেজে নেব। 1 চামচ রসুন বাটা। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি কিছু মশলা নিয়েছি, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতা গুঁড়ো। সব উপকরণগুলো দেওয়ার পর ভালো করে আমি কষে নেব মশলাটাকে। সামান্য জল দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এখানে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সবজি সেদ্ধগুলো এবারে আমি দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে কষে নেব। কাঁঠাল খেয়ে কাঁঠাল দানা অনেকেই ফেলে দেয়, কিন্তু না ফেলে দিয়ে কিন্তু এইভাবে রান্না করলে, চচ্চড়িটা বানালে দেখবেন খেতেও কত সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে বানাবেন বাড়িতে, দেখবেন কাঁঠাল দানা না ফেলে দিয়ে রান্না করবেন, খেতে দারুণ লাগে। কাঁঠাল দানার চচ্চড়ি হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। কাঁঠাল দানা চচ্চড়ি হয়ে গেছে। তো আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন কাঁঠাল দানা চচ্চড়ি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe-তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।